আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি তৈরি করেছি পায়েস। আর পায়েসটা আমি খুব মজা করে রান্না করেছি, কারণ এটা আমার অর্ডার ছিল। আর এটা আমি কিভাবে সেল করি সেটাই দেখাবো। এখানে আমি 1.5 কেজি দুধ দিয়ে খুব ঘন করে পায়েস তৈরি করেছি। এতে আমি পাউডার মিল্কও দিয়েছি। আর আমি 30টা কাপ ডেলিভারি দিব। তো এখানে আমি এক হাঁড়ির মতো রান্না করেছি। আর কিভাবে আমি সেল করি সেটাই দেখাবো। তো পায়েসটা তো আমরা সবাই রান্না করতে পারি রেগুলার। তো এখানে আমি 3 রকমের বাদাম দিয়েছি এবং কিশমিশ দিয়েছি। এটা আমি আরেকটু ঘন করব। তো ঘন হয়ে আসলে আমি কাপে কিভাবে দিব এবং এটা আমি সেল করে দিব পার পিস 30 টাকা করে। তো কিভাবে করতেছি সেটাই দেখিয়ে দিব। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে আর আপনাদের যদি প্রয়োজন মনে করেন তো অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন, মেসেঞ্জারে মেসেজ দিবেন। আর এটা আমি আরেকটু ঘন করে নিব। আরেকটু ঘন হলে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর পায়েসটা আমার এরকম একটা ঘন আসছে এরকম। আর এখন আমি এটা বাটিতে কিভাবে নিব, এখানে আমি 30টা বাটি নিয়েছি। আর এগুলো হচ্ছে ঢাকনা। আর এই 30টা কাপেই আমি এখন দিয়ে দিব। আর আমি প্রতিটা কাপে খুব সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। আর এটা দেখতে খুব ইয়ামি হয়েছে। এখানে আমি কিছু আবার কাঠবাদাম, তারপর আপনার পেস্তা বাদাম আর জাফরান আর কিশমিশ দিয়ে একটা সুন্দর ডেকোরেট করেছি। আর এই সবগুলোই এখন আমি একটা ঢাকনা দিয়ে আমি ঠিক এভাবেই সেল করে থাকি। তো দেখতে যতটা ইয়ামি, খেতে কিন্তু অনেক ইয়ামি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।